সবুজ ছায়ায় ঘেরা মায়ায় শ্যামল, শান্তির দূত হয়ে আছে অবিচল। বন্ধুর পথে পাশে বন্ধু হয়ে, আস্থা বিশ্বাস ভালোবাসা দিয়ে মিশে থাকো অতন্দ্র প্রহরী তুমি, ঘিরে রাখো আমাদের প্রিয় জন্মভূমি, মিশে থাকো অতন্দ্র প্রহরী তুমি, ঘিরে রাখো আমাদের প্রিয় জন্মভূমি।
আজ তো দেখি একদম সকাল থেকে আপনার ব্যবসা জমে উঠছে।
হ, সামনে নির্বাচন না, এখন তো সকাল বিকাল সারাদিন খালি নির্বাচনের গল্প চলে।
যতক্ষণ টকশো ততক্ষণ ব্যবসা জমজমাট।
দাও আমারও এক কাপ চা দাও।
দিতাছি দিতাছি, তোমার লেগে চা বানাইছি না।
জলিল ভাই, টকশোর বিষয়টা কি?
টকশোর বিষয়, আমরা আমাগো নিজেগো ভোটটা নিরাপদে দিতে পারুম কিনা সেই বিষয়ে আলোচনা চলতেছে।
হ, জরুরি আলাপ। নিরাপদে ভোট দিতে পারুম কিনা ওইটা নিয়ে একটু টেনশন আছে।
টেনশন করার কিছু নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বকুল, আমার এক কাপ চা দাও। বসো জলিল মিয়া, হাসেম মিয়া বসো। শুনো, বাংলাদেশ পুলিশ নির্বাচনের দায়িত্ব পালনে প্রস্তুত, যেন আমরা নিরাপদে এবং নিশ্চিন্তে ভোট দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ও স্যার স্যার।
বাংলাদেশ পুলিশ এবারে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার দায়িত্ব পালনে বদ্ধপরিকর।
মাস্টার সব ঠিক কথা কইছে। এই যে শোনেন সবাই আপনারা,
জনগণ যেন নির্ভয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, যে কোনো মূল্যে তা নিশ্চিত করতে নিষ্ঠার সাথে সচেষ্ট বাংলাদেশ পুলিশ।
এবারে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করাই আমাদের মূল লক্ষ্য। জনগণ যেন নির্ভয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, যে কোনো মূল্যে সেটা আমাদের নিশ্চিত করতে হবে।
Yes sir.
দলমত নির্বিশেষে দেশের জনগণের নিরাপত্তা প্রদানই পুলিশের সর্বোচ্চ অগ্রাধিকার। সুষ্ঠু ও নিরাপদে নির্বাচন আয়োজন ও সম্পন্ন করার মাধ্যমে সব শ্রেণী পেশার মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ বাংলাদেশ পুলিশ ও অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা।
ভাই, নির্বাচনের দিন তো চলে আইলো, ভোট দিবা না? আমরা ভোট দিতে যা লাভ কি? আমগো হইলো ফাটা কপাল আর এই ফুটা জালের জীবন।
কেন, এটা কেমন কথা কইলা? ভোট দেয়া আমাকে অধিকার, আর ভোট দিলে নিজেকে ভাগ্য বদলাইতে পারে।
কিন্তু ভোট কেন্দ্রে কি কোনো নিরাপত্তার ব্যবস্থা থাকবো? মা বোন নিয়ে কি ভোট কেন্দ্রে যাওয়া যাইবো?
তোমরা তো কোনো খবর টবর রাখো না মিয়ারা। বাংলাদেশ পুলিশ ভোট কেন্দ্রের নিরাপত্তায় কাজ করতেছে। আমরা সবাই যাতে নিরাপদে ভোট দিতে পারি সেজন্য তারা সারা দেশে নানা রকম ব্যবস্থা নিতেছে।
তাই নাকি? তাইলে তো আমিও ভোট দিবার যাবো। আমিও যাবো, আমি পরিবারের সবারই নিয়ে যাবো।
জাতীয় নির্বাচনে সকল ভোট কেন্দ্রের পরিবেশ নিরাপদ রাখা, সুষ্ঠু ভোট গ্রহণ ও সকল ভোটারদের নিরাপত্তা প্রদানে প্রস্তুত পুলিশের চৌকস সদস্যরা। অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার মাধ্যমে সত্যিকারের গণতান্ত্রিক গতির পথে বাংলাদেশকে এগিয়ে নিতে সদা সচেষ্ট বাংলাদেশ পুলিশ ও অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা।
ওঠেন ওঠেন ওস্তাদ, যান যান ভাই, ভিতরে যান, ভিতরে যান। এই যে বড় ভাই, একটু চাপেন না, চাপেন, যাইতে দেন ভাই।
এই হেল্পার, এটা তো সিটিং বাস, তুমি যাত্রী দাঁড় করে রেখে আবার ডাকতেছো।
এটা কি কইলেন ভাই, সবাই নিয়ে তো যাও ভাই।
ওগো পেট ভরবো না ভাই, বইলা লাভ নাই।
আমরা তো সিটিং বাসের ভাড়া দিচ্ছি।
এই যে আপা, আপনার তাড়াহুড়ো থাকলে ভাড়ার টাকা নিয়ে নেমে যেতে পারেন।
এই নেমে যাবো মানে? এটা কি মগের মুল্লুক নাকি?
তোমরা কি শুরু করছো? হ্যাঁ, পাবলিকের সাথে যা ইচ্ছা তাই করবা?
আমাদের মধ্যে সাধারণ মানুষের কোনো মূল্য নেই। এই যে সামনে ইলেকশন, আমরা কি নিরাপদে ভোট দিতে পারবো?
অবশ্যই পারবো ভাই। ইলেকশন নিয়ে পুলিশ কিন্তু খুবই তৎপর। সারা দেশে সব কেন্দ্রে যেন সুষ্ঠু নির্বাচন সম্পন্ন হয় এই জন্য তারা নানা ধরনের পদক্ষেপ নিয়ে প্রস্তুত।
তাই নাকি? তার মানে নারীরাও নিরাপদে ভোট দিতে যাইতে পারবো?
অবশ্যই, আমি তো ভীষণ এক্সাইটেড, এইবারই প্রথমবার ভোট দিব।
ভালো, খুব ভালো। তাহলে আমিও আমার পরিবার পরিজনকে নিয়ে এবার ভোট দিতে যাব।
কি ব্যাপার ড্রাইভার সাহেব?
এই সুমন। ওস্তাদ,
আর কোনো যাত্রী তুলবি নে, বাস যাবে ডাইরেক্ট।
ডাইরেক্ট যাবে,
দেশ চলবে নিয়মে, বাসও চলবে নিয়মে।
এই যে বাস ডাইরেক্ট যাবে।
ওস্তাদ ব্রেক।
এই শান্তা, আজ এত দেরি হলো যে?
হ্যাঁ ভাই, কাজের অনেক চাপ ছিল।
ও, আছি, ভালো আছি।
আপনি কেমন আছেন?
দেখে শুনে যাও।
ঠিক আছে ভাই।
ওই নির্বাচনের সব টাকা বুঝে পাইছস?
হ্যাঁ, পুরোটাই পাইছি।
আচ্ছা, আর অস্ত্রপাতি? আগামী দুই তিন দিনের মধ্যেই ম্যাগাজিন চলে আসবে। আর শোন, সাথে ছেলেপেলেগুলো রেডি।
ঠিক আছে।
হ্যালো,
জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন থেকে বলছি।
জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করতে নাগরিকদের জন্য জাতীয় জরুরি সেবা triple nine toll free helpline নাম্বারটি দিনরাত চব্বিশ ঘন্টা সচল থাকবে। নির্বাচন ঘিরে সন্ত্রাসী, অস্ত্রধারী ও সন্দেহভাজনদের গ্রেফতার, অবৈধ অস্ত্র, অর্থ ও বিস্ফোরক দ্রব্য উদ্ধার সহ যে কোনো ধরনের সহিংসতা এবং অপরাধীদের দমনে প্রয়োজন জনগণের সচেতনতা ও সহযোগিতা।
নির্বাচনকে সামনে রেখে অবৈধ অস্ত্র এবং টাকার ছড়াছড়ি যদি কেউ শুরু করার পায়তারা করে, সেই অপরাধী যেই হোক না কেন, তাদেরকে শক্ত হাতে দমন করার জন্য বাংলাদেশ পুলিশ নিয়মিত অভিযান পরিচালনা করছে।
নির্বাচনে প্রার্থীদেরও দায়িত্ব পুলিশ এবং প্রশাসনকে সার্বিকভাবে সহযোগিতা করা। এবারের নির্বাচনে তরুণ ভোটারের সংখ্যা অনেক বেশি, অনেকেই এবার প্রথমবারের মতো ভোট দিচ্ছে। ভোট যাতে নিরপেক্ষ এবং স্বচ্ছ হয় সে ব্যাপারে সবাইকে আমাদের আশ্বস্ত করতে হবে।
নির্বাচনে অবৈধ অস্ত্র ও টাকার প্রভাব খাটানোর চেষ্টাকারীদের প্রতিরোধে পুলিশ ও অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা প্রস্তুত। রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনই প্রধান কর্তব্য, কারণ পুলিশ আমাদের সকলের, আমাদের বাংলাদেশের।
নতুন নতুন কিছু হবে আজ, নতুন নতুন কিছু হবে আজ। তোলো তোলো আওয়াজ, তোলো তোলো আওয়াজ। নানা মত নানা পথ থাক মিলে মিশে, রংধনু সাজ যেন ঘেরা নীল আকাশে। এগিয়ে যাবই যাব নেই শপথ আজ, সব বাধা পেরোবই তোলো আওয়াজ। জাগো জাগো শপথে আজ তোলো আওয়াজ।
কিরে, ভোট দিতে যাবি তো?
হুম, এবার আমার প্রথম ভোট, আমার তো খুব আনন্দ হচ্ছে।
দেখিস, প্রথম ভোট যেন জাল না হয়।
নির্বাচনকালে প্রতিটি ভোট কেন্দ্রের সুষ্ঠু পরিবেশ ও ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা ছাড়াও নির্বাচন পর্যবেক্ষকরা এবং বিভিন্ন গণমাধ্যম কর্মীরা যেন নির্বিঘ্নে দায়িত্ব পালন করতে পারেন সেই লক্ষ্যে পুলিশ সহ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা সচেষ্ট।
সালাম আলাইকুম রমজান চাচা, কেমন আছেন? বাতিন ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কাকা ওই ভোট তো আমাকে নিয়ে দিবেন জানি, এই যে খুশি হয় মোটামুটি যে দুই হাজার টাকা রাখেন, চা মিষ্টি খায় না।
দুধ মিয়া টাকা দিয়ে ভোট দিতে হয় না। আসেন আসেন আসেন।
হ্যাঁ, ওই তুই একবার ভোট দিয়ে গেলে আবার লাইনে দাঁড়া সৎকে। এই আপনি একবার ভোট দিয়েছেন, যে কালি লাগছে, আপনি আবার দাঁড়িয়েছেন।
অ্যারেস্ট করো। হ্যাঁ, কেউ জাল ভোট দেওয়ার চেষ্টা করবেন না। ভোট কেন্দ্রে বিশৃঙ্খলাকারীদেরকে আইনের আওতায় আনা হবে। আপনার ভোট আপনার অধিকার।
স্যার, এই পোস্টটা দেখুন।
নির্বাচনকে ঘিরে গুজব তৈরিকারীদের শক্ত হাতে প্রতিহত করতে কাজ করছে পুলিশের সাইবার টিম। গুজবকারী যেই হন না কেন তাকে আইনের আওতায় আনা হবে। গণতন্ত্র ও নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করতে বাংলাদেশ পুলিশ সহ সকল আইন প্রয়োগকারী সংস্থা সর্বদা সতর্ক।
এ বাংলা বিকে দে, বিকে দে।
কোনো সমস্যা হলে আমরা জানাবে, ঠিক আছে? আমরা ফোন দিব। ঠিক আছে।
এ বাংলা বিকে দে।
ওই তোরে না কতবার কইছেন দিকে যাইতে, যা।
কিন্তু আমার কাজ তো এখানে।
আপনার সাথে সব লোক ধরা পড়ছে। হ্যাঁ,
আমরা গোয়েন্দা বিভাগের লোক।
স্যার, সবার অংশগ্রহণে আনন্দপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে স্যার। Sir sir.
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। বকুল, সারাদিন কি চাই ব্যস্ত নাকি ভোট দিতেও গেছিলা?
জনগণকে নিরাপদ পরিবেশে ভোটাধিকার প্রয়োগের সুযোগ প্রদান নিশ্চিত করার পাশাপাশি ব্যালট পেপার নিরাপদে যথাস্থানে পৌঁছে দেওয়ার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে পুলিশ সহ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা সচেষ্ট।
Thank you. Thank you very much.
দাও ছড়িয়ে বিভেদ সরিয়ে, একতার গান নব আহ্বান, একতার গান নব আহ্বান, বেঁধে উঠি নতুন সুরে, জেগে উঠি রাঙা ভোরে, আমি তুমি, তুমি আমি একই সাথে, স্বপ্নটাকে আলিঙ্গনে একই পথে যাই এগিয়ে ভালোবাসা নিয়ে, একতার গান মিলে সব প্রাণ।
নির্বাচন শেষ হলেও পুলিশ বাহিনীর দায়িত্ব শেষ নয়। সুষ্ঠু নির্বাচন পরবর্তী শান্তিপূর্ণ স্বপ্নের বাংলাদেশ গড়তে সবার ঐক্য ও সমান অংশগ্রহণ জরুরি।
সবুজ ছায়া শ্যামল মায়ার দেশ, নাই ভেদাভেদ হিংসা বিদ্বেষ, যেন সত্যি হবে যদি সবাই হাতে হাতে ধরে এগিয়ে যায়, দুহাত বাড়িয়ে বুকে জড়িয়ে একতার গান গাই জয়গান, নতুন দিনের গান দাও ছড়িয়ে, যাই এগিয়ে হাত বাড়িয়ে।
জনগণের বন্ধু হয়ে গণতন্ত্রের প্রহরী হিসেবে সবসময় আছি জনগণের পাশে, আপনার ও দেশের নিরাপত্তায়।
মিলে সব প্রাণ।
বাংলাদেশ পুলিশ।